যাদের পিএলআইডি সমস্যা আছে তারা যদি ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটাকে দমিয়ে রাখেন, পিএলআইডি হওয়ার কারণে sciatic nerve টা বেশি ক্ষতিগ্রস্ত হবে। আপনার এমনও হতে পারে যে যে ক্ষতিটা কখনো ব্যাক করবে না, যার কারণে ব্যথার ওষুধ কিন্তু পিএলআইডি রোগীর ক্ষেত্রে উপকারের চাইতে অপকার বেশি করার সম্ভাবনা বেশি। তাহলে আমরা কি করে মূল ব্যথার কারণটা নির্মূল করব? আপনার জন্য অল্টারনেট হতে পারে লেজার থেরাপি, হতে পারে surgery. সুতরাং যাদের পিএলআইডি আছে তাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সঠিক চিকিৎসা করতে চাইলে যে কোনো মূল্যে বর্ধিত হাড়কে বের করে নিয়ে আসতে হবে, তাহলে আপনার মূল চিকিৎসাটা হবে এবং এটা একমাত্র না কেটে লেজারের মাধ্যমে সম্ভব। সুতরাং লেজার পিএলআইডি করুন, ঝুঁকিমুক্ত থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।